আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা একটা ভিন্ন ধর্মী টপিক নিয়ে কথা বলবো যে মোটামুটি কোন বিশ্ববিদ্যালয়গুলাতে চান্স পাওয়া সহজ, অর্থাৎ তোমরা এই বছর যারা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট আছো তোমরা আসলে কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে পড়বা এবং যারা ফার্স্ট টাইমার আছো এবং যারা সেকেন্ড টাইমার আছো তারা আসলে কিভাবে একটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করলে সেই বিশ্ববিদ্যালয়টাকে ক্র্যাক করতে পারবা, এই বিষয়টাকে নিয়েই আজকে আমরা কথা বলার চেষ্টা করব। তো মোটামুটি একটা জিনিস মাথায় রাখো, তোমরা যারা ফার্স্ট টাইমার আছো কিংবা সেকেন্ড টাইমার আছো তাদের আসলে দুইটা ওয়েতে বিশ্ববিদ্যালয় তোমরা সিলেক্ট করতে পারো, ঠিক আছে? একটা হচ্ছে যে কম্পিটিশন লেভেল, যেটাতে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার থাকে এই হিসাবে, এবং যেটাতে শুধু ফার্স্ট টাইমার থাকে বা যেটাতে সেকেন্ড টাইমাররা বেশি চান্স পায়, এই বিষয়গুলোকে কেন্দ্র করে তোমাদের প্রিপারেশনটা নেওয়া উচিত। বিষয়টা কেমন দেখো, তোমরা যদি ফার্স্ট টাইমারদের কথা ভাবো যে সব থেকে বেশি ফার্স্ট টাইমাররা ঢাবিতে পরীক্ষা দেয়, মোটামুটি যারা পরীক্ষা দেয় ঢাবিতে সবাই ফার্স্ট টাইমার, তার মানে এই জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট টাইমারদের মধ্যে কম্পিটিশন হয় এবং এই জায়গাতে চান্স পায়। এখন তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা যখন অ্যাডমিশন টেস্ট প্রিপারেশনটা দাও, তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে বেশি চান্স পাও বা তোমাদের যে সেকেন্ড টাইমাররা আছে তারা কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে, এইটা তুমি একটু খেয়াল করো। নর্মালি দেখো যারা সেকেন্ড টাইমার আছো তারা জাহাঙ্গীরনগরকে সবচেয়ে বেশি টার্গেট করে, ঠিক আছে? কেন? জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্নটা আলাদা, সেকেন্ড টাইমাররা একটু বেশি সময় পায়, এজন্য তারা জাহাঙ্গীরনগরকে টার্গেট করে। এবং মোটামুটি এটাই ধারণা করা হয় যে জাহাঙ্গীরনগরে এইটটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট সেকেন্ড টাইমার হয়ে থাকে। তার মানে এই জিনিসটা মাথায় রাখো যে তুমি যদি ফার্স্ট টাইমার হও তাইলে তোমার আসলে কোন বিশ্ববিদ্যালয়গুলোকে মেইন টার্গেটে রাখা উচিত, এবং তুমি যদি সেকেন্ড টাইমার হও তাইলে তোমার কোন বিশ্ববিদ্যালয়গুলোকে মেইন টার্গেটে রাখা উচিত। তাইলে অলরেডি তুমি বুঝে গেছো, তুমি যদি সেকেন্ড টাইমার হও তাইলে তোমার জাহাঙ্গীরনগরকে মেইন টার্গেটে রাখা উচিত, এবং তুমি যদি ফার্স্ট টাইমার হও তাইলে তোমার ঢাবিকে মেইন টার্গেটে রাখা উচিত। এখন তোমাদের অনেকের মধ্যে একটা কনফিউশন হইতে পারে যে ভাইয়া আমি ধরেন ফার্স্ট টাইমে ঢাকাতে চান্স পাইলাম না, বা আমি সেকেন্ড টাইমার হয়ে আমি জাহাঙ্গীরনগরে চান্স পাইলাম না, সেই ক্ষেত্রে আমার কি করণীয়? দেখো নর্মালি এই দুইটা বিশ্ববিদ্যালয়গুলোকে তোমরা টার্গেট করে আগাবা। টার্গেট করে আগাচ্ছ মানে এই না যে এইগুলাতে তোমার চান্স পাইতেই হবে বা চান্স না পাইলে তোমার আসলে আর কোথাও চান্স হবে না, বিষয়টা এমন না। যারা ঢাবির প্রিপারেশন নাও সবাই ঢাবিতে চান্স পাবা না, দুই হাজার স্টুডেন্ট চান্স পাবা। যারা সেকেন্ড টাইমার আছো, ইভেন যারা ফার্স্ট টাইমারও আছো, জাহাঙ্গীরনগরে যারা পরীক্ষা দিবা তারা চান্স পাবা না সবাই, এইখানে ছয়শো সিটের মতো আছে, ওই ছয়শো জন চান্স পাবে। তারপরে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে সব থেকে টেকনিক্যালি যারা আগে পড়াশোনা করছো তারা শিফট করতে পারবা, ঠিক আছে? তো এই জন্য প্রিপারেশন যখন তুমি নিবা তখন তোমার এই যে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপরে ধরো তোমাদের আগেই যেহেতু বিইউপির ভর্তি পরীক্ষাটা হবে, আমি বিইউপি কেও ধরি। তো এই যে বিশ্ববিদ্যালয়গুলাকে আছে এইগুলাকে টার্গেট করে তোমাদের মোটামুটি পড়াশোনাটাকে মানে এতটুক তোমাদের আয়ত্তে আনা উচিত যে তুমি পরবর্তীতে ঢাবির পরে যে সময়টা পাবা ততদিনে রাজশাহী চট্টগ্রামের প্রিপারেশনটা নেওয়ার তোমার অ্যাবিলিটি থাকবে। অথবা সব থেকে বেশি সিট তোমরা যদি ঢাবির পরে চিন্তা ভাবনা করো বা যদি তুমি স্পেসিফিক আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়গুলোকে বাদ দিয়ে যদি একটা টোটাল সিট হিসাব করো তাইলে কিন্তু গুচ্ছে সব থেকে বেশি সিট আছে। তার মানে একটা জিনিস মাথায় রাখো যে তোমরা যদি কোথাও না হয়, ধরো তুমি ঢাবিতেও চান্স পাইলা না ফার্স্ট টাইমার, তারপরে সেকেন্ড টাইমার তুমি জাহাঙ্গীরনগরেও পাইলা না, রাজশাহীতেও হইলো না, চট্টগ্রামেও হইলো না, বিইউপিতেও হইলো না, সেই ক্ষেত্রে কিন্তু গুচ্ছ তোমার একটা খুব ভালো অপশন আছে। তোমরা জানো যে এই জায়গা থেকে বি ইউনিট থেকে কিন্তু অনেক বেশি সিট, মোটামুটি সাড়ে চার হাজারের মতো সিট যেগুলা কোটা ছাড়া তোমাদের বি ইউনিট থেকে আছে। তার মানে এইটাকে যদি তুমি টার্গেট করতে পারো বা এইটাকে যদি ক্র্যাক করতে পারো তাইলেও কিন্তু তোমার একটা পাবলিকে পড়ার চান্স থাকবে। আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিস মাথায় রাখো, তুমি যখন ঢাবিতে চান্স পাবা না বা ঢাবিতে যখন ধরো ভর্তি হইলা না, তখন এই জায়গাতে দুই হাজার টপ লেভেলের স্টুডেন্ট এই জায়গাতে অ্যাডমিটেড অলরেডি হয়ে গেছে। বিইউপিতে ধরো F A double S, F triple S, F B S মেলায় এই জায়গাতে চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট অ্যাডমিটেড হয়ে গেছে। তারপরে দেখো জাহাঙ্গীরনগরে এই জায়গাতে ছয়শোর মতো স্টুডেন্ট বা পাঁচশো থেকে ছয়শোর মতো স্টুডেন্ট এই জায়গাতে অ্যাডমিটেড হয়ে গেছে। রাজশাহী এবং চট্টগ্রাম মেলায়া ধরো তিন হাজার প্লাস স্টুডেন্ট এই জায়গাতে অ্যাডমিটেড হয়ে গেছে। তার মানে একটা জিনিস দেখো, তিন হাজার দুই হাজার আর এই মেলায়া ধরো এক হাজার বা ধরো পাঁচশো, ঠিক আছে? তার মানে এই জায়গাতে প্রায় সাড়ে পাঁচ হাজার স্টুডেন্ট অলরেডি টপ লেভেলের যে ইউনিভার্সিটি গুলা আছে, ঠিক আছে, অর্থাৎ গুচ্ছের বাইরে যেগুলা টপ ইউনিভার্সিটি আছে সেইগুলাতে কিন্তু তারা অ্যাডমিটেড হয়ে যায়। তার মানে একটা জিনিস মাথায় রাখো যে মোটামুটি আর্টস থেকে পরীক্ষা দেয় কত হাজার স্টুডেন্ট, ধরো আশি হাজার, মানে যারা রেগুলার পড়াশোনা করে এমন টাইপের স্টুডেন্টদেরকে বলতেছি, ধরো আশি হাজার স্টুডেন্ট, ওকে। তার মানে এই আশি হাজারের মধ্যে যারা টপ পাঁচ হাজার স্টুডেন্ট তারা কিন্তু অলরেডি এইগুলাতে অ্যাডমিটেড হয়ে যায়, ওকে। এখন এই যে গুচ্ছের জন্য যে চার হাজার থেকে সাড়ে চার হাজার সিট থাকে, এই সাড়ে চার হাজার আসনের জন্য মোটামুটি তোমরা যারা এইদিকে চান্স পাও না তারা এই জায়গায় এসে কম্পিটিশনটা করো, ঠিক আছে? তার মানে এই জিনিসটা মাথায় রেখো যে মোটামুটি তোমরা যদি এমন ভাবে প্রিপারেশন গুলো এখন থেকেই নাও যে পরবর্তীতে তুমি গুচ্ছতে, তারপরে রাজশাহী, চট্টগ্রাম, বিইউপিতে প্রিপারেশনটাকে শিফট করতে পারবা, তাইলে কিন্তু তোমার জন্য মানে চান্স পাওয়াটা মোটামুটি সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলা বিষয় মাথায় রেখে বা এইসব বিশ্ববিদ্যালয়কে যদি টার্গেট করে তুমি প্রিপারেশনটা নিতে পারো তাহলেই কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি তোমাকে বলবো যে আসলে তোমার অবস্থান বোঝো, ঠিক আছে? মানে তুমি যদি মনে করো যে তোমার ঢাবিতে আসলে চান্স পাওয়ার সম্ভাবনা একটু কম, ঠিক আছে, আমি মনে করি যে বাংলাদেশে যারা আশি হাজার এক লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবা তার মধ্যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট অর্থাৎ পঞ্চাশ হাজার স্টুডেন্টই মনে মনে ভাববা আমার ঢাবিতে যদি আমি পড়তে পারতাম ভালো হইতো। তার মানে কিন্তু ঢাবিতে তো পঞ্চাশ হাজার চান্স পাওয়া না। তো একটা প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু বুঝতে পারা যায় যে তোমার লেভেলটা কত দূরে। তুমি অবশ্যই চেষ্টা করবা, আমি বলতেছি না যে ঢাবি প্রিপারেশন ছেড়ে দাও বা জাহাঙ্গীরনগর প্রিপারেশন ছেড়ে দাও, তোমরা চেষ্টা করবা। চেষ্টা করতে করতে যখন বুঝবা যে আমার আসলে যদি চান্সও হয়, শেষের দিকে চান্স হইতে পারে, তখন তুমি এই ব্যাকআপ গুলাকে মাথায় রেখে পড়াশোনা করবা। আর একটা জিনিস মাথায় রাখো, তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, ঢাবিতে যত ইজিলি তোমরা চান্স পাইতে পারবা, পরের গুলাতে অত ইজিলি পাবা না। কেন পাবা না? কারণ এইগুলাতে যখন সেকেন্ড টাইমারদের সাথে কম্পিটিশন করবা, সেকেন্ড টাইমার যদি দশ হাজারও থাকে, ডেডিকেটেড দশ হাজার স্টুডেন্টও থাকে, এরা প্রচুর পড়াশোনা করে, ঠিক আছে? এই জন্য চেষ্টা করবা যাতে করে ঢাবিতেই মোটামুটি তোমার চান্স হয়ে যায়, ঠিক আছে? নাইলে কিন্তু পরবর্তীতে এসে এত ইজি হবে না, কম্পিটিশনটা আরো বেড়ে যাবে, ঠিক আছে? তো এগুলা মাথায় রেখেই প্রিপারেশন নিবা। তুমি যদি ফার্স্ট টাইমার হও, অলরেডি বুঝে গেছো আজকের এই কথাগুলা শুনে যে তোমার আসলে কিভাবে কোথায় প্রিপারেশন নেওয়া উচিত। সেকেন্ড টাইমার হইলেও মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছো, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা আজকের ভিডিও। তো আমাদের এই যে একটা নতুন সেট আপ হচ্ছে, আশা করছি ধীরে ধীরে আমাদের স্টুডিওটা আরো ভালো হবে। তো আমরা ধীরে ধীরে ইমপ্রুভ করতেছি। তো আরেকটা কথা, তোমরা যারা যারা আমাদের ব্যাচে ভর্তি হইতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশনে যাও। আমরা আমাদের দ্বিতীয় ব্যাচ সামনের মাসের চার তারিখে, অর্থাৎ চার অক্টোবর, চার অক্টোবর থেকে আমরা শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? একদম নতুন একটা ফ্রেশ ব্যাচ হবে। এইটা হচ্ছে ভার্সিটি খ, অর্থাৎ এই ব্যাচটাতে ভর্তি হইলে তোমার সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হবে বি ইউনিটের বা বিভাগ পরিবর্তনের। যেমন এইখানে যে যে বিশ্ববিদ্যালয়গুলো বলা আছে, ইভেন ঢাকা ইউনিভার্সিটি সহ বিইউপি, তারপরে জিএসটি, তারপরে কি বলে Chittagong university, Rajshahi university, Jahangirnagar university, সবগুলাই হবে। কারণ আমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, মৌলিক জিকে, তারপরে জাহাঙ্গীরনগর জিকে, ম্যাথ আইকিউ সবগুলার ক্লাসই মোটামুটি নিব, ঠিক আছে? তো তোমরা চাইলে ভর্তি হইতে পারো। ভর্তি ফি আমরা সব থেকে কমে ভর্তি নিচ্ছি পঁচিশশো টাকা। আমরা চেষ্টা করব তোমাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য এই টাকা দিয়েই। এবং তোমরা যদি ভর্তি হও তাইলে তোমরা সবাই আমাদের Nirvor সম্পর্কে জানো, যারা জানো না Nirvor সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসবা। নির্ভরটা কি দেখো, যে তোমরা যখন প্রত্যেকটা টপিক পড়বা N I R V O R Nirvor dot net, তোমরা এটাতে সাইন ইন করে দেখবা, ওকে? নির্ভরে যখন যাবা প্রত্যেকটা টপিকের লাস্ট চল্লিশ বছরের প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবা। তোমরা যদি আমাদের ব্যাচে নাও ভর্তি হইতে চাও, তোমরা নির্ভরের সার্ভিসটা নিতে পারো। অর্থাৎ তুমি যেদিন যে টপিক পড়তেছো সেদিন সেই টপিকের উপর যদি পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে তাইলে এইখান থেকে তোমরা কিনতে পারো। আর আমাদের ব্যাচে ভর্তি হইলে এগুলার ফ্রি অ্যাক্সেস পাবা। আমি গ্যারান্টি দিয়ে বলবো এতটুকু কথা যে বাংলাদেশে যত অনলাইন প্ল্যাটফর্ম আছে, তুমি বড় ছোট যাই বলো, আমাদের মতো এক্সাম নেওয়ার ব্যবস্থা কারোই নাই। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে? তোমরা একটু ঘেটে দেখো যে কে আসলে তোমাদেরকে যেদিন যে টপিকটা পড়াচ্ছে সেই টপিকের লাস্ট চল্লিশ বছরের প্রশ্নের পরীক্ষা নিতে পারতেছে, ঠিক আছে? তো এই সুবিধাটা আমাদের ব্যাচে আছে এবং আমি মনে করি এইটা তোমাদের খুব বেশি হেল্প করবে, যার কারণে আমাদের এইটা মানে তোমাদেরকে দেয়া, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আহ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।